স্কুল ছাত্রীকে যৌন নিগ্রহের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে শনিবার হরিপাল থানা ঘেরাও করল বিজেপি। উল্লেখ্য, শুক্রবার রাতে সিঙ্গুর থেকে বেশ কয়েকজন দুষ্কৃতী একটি চার চাকা করে এক স্কুল ছাত্রীকে তুলে নিয়ে যায়। পরে হরিপাল বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকার একটি অন্ধকার গলি থেকে নগ্ন অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে শনিবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে হরিপাল থানায় বিক্ষোভ প্রদর্শন করা হয়।
যেইভাবে গতকাল হরিপালের বুকে সিঙ্গুরের ওই যে নাবালিকা মহিলা, তাকে পড়তে যাওয়ার সময় গাড়ি থেকে উঠিয়ে নিয়ে যে তার উপর শারীরিক অত্যাচার করে নগ্ন অবস্থায় রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, এটা তীব্র নিন্দা জানাই এই ঘটনার। প্রথমে আমি বলতে চাই, আমাদের একটাই দাবি, যারা বা যে এই দোষী এই কাণ্ডে জড়িত আছে তাদের পুলিশ অ্যারেস্ট করুক এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এই দাবি আছে। এই ঘটনাকেও যদি পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু বিজেপি এর শেষ দিকে ছাড়বে। সেই সেই জন্য আজকে হরিপাল থানায় এসে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের মহিলা মোর্চার সভানেত্রী এসেছেন ফাল্গুনিদি, ফাল্গুনি উপস্থিত।
দাদা, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে রাজ্যে মহিলারা সেফ, তাহলে কি করে এই ঘটনা?
মুখ্যমন্ত্রী ধর্ষকদের বিরুদ্ধে বিল এনেছিল বিধানসভা, অপরাজিতা বিল। আমরা সেই বিলকে পুরোপুরি সমর্থন করেছি। সেই বিলকে কবে তিনি আইনে পরিণত করবেন? তাড়াতাড়ি আইনে পরিণত করুক, আর এদের দৃষ্টান্তমূলক শাস্তি, এদের ফাঁসি হোক।
দাদা, এই আজকে দেখুন দেখা গেল হরিপাল থানাতে আপনারাও বিক্ষোভ দেখাচ্ছেন, অপরদিকে বামফ্রন্ট, ডিওয়াইএফআই এবং প্রাক্তনীরাও বিক্ষোভ দেখাচ্ছে একই সঙ্গে।
আন্দোলন সবাই করতে পারে, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, যদিও রাজ্যে গণতন্ত্র নেই এখন, সবাই বিক্ষোভ দেখাতে পারে, আন্দোলন করতে পারে, শান্তিপূর্ণ সবার অধিকার আছে। আর সবারই আমাদের যারা আন্দোলন করছি গণ আন্দোলনের রূপ, সবার একটাই দাবি যে ধর্ষকদের শাস্তি হোক, যেটা রাজ্য সরকার প্রোটেক্ট করতে চাইছে।
সরকার বলছে যে মহিলাদের রাত্রিরে বেরোতে দিতে হবে না, কাজ করতে হবে। সেখানে দেখা যাচ্ছে রাত্রিরে এই ঘটনা। কোথাও কি মনে হচ্ছে যে ধর্ষকদের আরো জোর দিয়ে করবার জন্য এরকম ভাবে ব্যবস্থা করা হচ্ছে রাজ্য সরকার তরফ থেকে?
সরকার অনেক কথা বলছে, যে কথা কেউ মানে না। মুখ্যমন্ত্রী কথা কেউ শোনে না, কেউ মানে না। উনি নামকে বাস্তা বলে দেন। বারোটার মধ্যে ডিউটি শেষ করতে হবে, বারো সরি বারোটা বারো ঘন্টা ডিউটি করতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে, মুখের কথা। এই দেখুন না, বাচ্চা মেয়ে সন্ধ্যেবেলা পড়তে যাচ্ছে, সন্ধ্যে থেকে হাওয়া হয়ে গেছে, মেয়ের দেখা নেই। রাত্রিবেলা এগারোটা সাড়ে দশটা এগারোটা তার মেয়ের বডি পাওয়া যাচ্ছে, সে মেয়ের শরীর নগ্ন অবস্থায় পাওয়া যাচ্ছে। এইরকম গণতন্ত্র, এরকম মহিলাদের নিরাপত্তা আমরা বসবাস করছি।
বলছি শুধু সিঙ্গুর না, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান
সব বিষয় নিয়ে বলছি, এই ধর্ষকদের শাস্তি হওয়া শাস্তি পাওয়া উচিত এবং এই শাস্তি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন থামবে না। শুধু বিজেপির আন্দোলন নয়, এটা পুরো রাজ্য জুড়ে গণ আন্দোলনের রূপ নিয়েছে এবং রাজ্যের বাইরে এবং দেশেরও বাইরে এই আন্দোলন হচ্ছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।